আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, smart studies three sixty online চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে লেনদেন। লেনদেন না জানলে আসলে হিসাব বিজ্ঞান বোঝাটা খুব কঠিন। লেনদেন অর্থ হচ্ছে মূলত আদান ও প্রদান। লেনদেন অর্থ হচ্ছে মূলত আদান ও প্রদান, কিন্তু হিসাব বিজ্ঞানে এই শব্দটির অর্থটা ব্যাপক। দেখো, লেনদেন অর্থ হলো লেনদেন হলো এমন একটি ঘটনা যা একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়। লেনদেন হতে হলে অবশ্যই একটি প্রতিষ্ঠানের একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, এরকম ঘটনাকে আমরা লেনদেন বলবো। যে ঘটনা দ্বারা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটায়, সাথে সাথে সেটা হতে হবে একটি ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, তাহলে সেই ধরনের ঘটনাকে আমরা লেনদেন বলবো। প্রত্যেকটি লেনদেনই প্রত্যেকটি লেনদেনই ঘটনা, প্রত্যেকটি লেনদেনই ঘটনা, কিন্তু সকল ঘটনা লেনদেন নয়। আমরা আমাদের দৈনন্দিন জীবনে সারাদিন অনেক ধরনের ঘটনা ঘটে। যেমন আমি সকালে ঘুম থেকে উঠলাম, স্কুলে গেলাম, এগুলো প্রতিদিন অনেক ধরনের ঘটনা ঘটে, কিন্তু এগুলো ঘটনাকে আমরা লেনদেন বলতে পারবো না, কিন্তু সকল লেনদেনকেই ঘটনা বলা যাবে। তবে লেনদেনের একটা ঘটনা লেনদেন হতে হলে তার কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। কোন ঘটনাগুলোকে আমরা লেনদেন বলবো, চলো এগুলো দেখে নিই। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। প্রতিটি লেনদেন অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, নতুবা উক্ত ঘটনাকে লেনদেন বলা যাবে না। যেমন ব্যবসায়ের ম্যানেজারের মৃত্যু, ব্যবসায়ের ম্যানেজারের মৃত্যু এটি একটি ক্ষতি, কিন্তু এই ঘটনাটি কি অর্থের অঙ্কে পরিমাপ করা যায় না, তাই এটি লেনদেন নয়। অপরদিকে অপরদিকে ব্যবসায়ের পাঁচ হাজার টাকা চুরি হয়েছে, ব্যবসায়ের পাঁচ হাজার টাকা চুরি হয়েছে, এটিও একটি ক্ষতি, উপরেরটিও একটি ক্ষতি, এটিও একটি ক্ষতি, কিন্তু এই ঘটনাটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, তাই এটি একটি লেনদেন। দুই নম্বরে দেখি আমরা আর্থিক অবস্থার পরিবর্তন। কোনো ঘটনা দ্বারা যদি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয় তবে তাকে লেনদেন বলা হবে। যেমন নগদ পাঁচ হাজার টাকা দিয়ে অফিসের জন্য আসবাবপত্র ক্রয়। এখানে যেহেতু প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে তাই এটি একটি লেনদেন। আবার যদি পাঁচ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ বা অর্ডার দেওয়া হয় তবে সেটি লেনদেন নয়। দেখো, এখানে প্রথমটি আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তা আসবাবপত্র ক্রয় করা হলো এই ঘটনা দ্বারা আমার এটি আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। কিভাবে আর্থিক অবস্থার পরিবর্তন হলো? আমি আসবাবপত্র ক্রয় করার কারণে আমার ব্যবসা প্রতিষ্ঠানে আসবাবপত্র আসলো, সাথে সাথে আমার নগদ অর্থ কমে গেল, সুতরাং এটা একটি অবশ্যই আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে। আবার এখানে দ্বিতীয় উদাহরণে দেখো, যদি পাঁচ হাজার টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ বা অর্ডার দেওয়া হয়, এখানে আমরা অর্ডার দিয়েছি, এখানে কোনো কিছু ক্রয় করা হয়নি, এখানে কোনো লেনদেন হবে না, কারণ এটি আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি। তিন নম্বর উদাহরণে দেখি একাধিক পক্ষ। প্রতিটি লেনদেনে একাধিক পক্ষ থাকতে হয়, যেখানে এক পক্ষ সুবিধা গ্রহণ করে এবং অপর পক্ষ অপর পক্ষ সুবিধা প্রদান করে। যেমন ভাড়া দেয়া হলো, এখানে ভাড়া একটি খরচ হিসাব, এখানে এক পক্ষ সুবিধা গ্রহণ করেছে এবং অপর পক্ষ সুবিধা প্রদান করেছে। চার নম্বরে দেখি দৃশ্যমানতা। লেনদেন দৃশ্যমান, অদৃশ্যমান উভয় হতে পারে। যেমন আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা, এখানে আমি আসবাবপত্র ক্রয় করলাম দশ হাজার টাকা, এটা একটি দৃশ্যমান লেনদেন। আমি দেখতে পাচ্ছি যে আমার প্রতিষ্ঠানে আসবাবপত্র আসতেছে, সাথে আমার নগদ অর্থ হ্রাস পাচ্ছে, এটা একটি দৃশ্যমান লেনদেন। আবার আসবাবপত্রের অবচয়, অবচয় ধার্য করা হলো বা আসবাবপত্রের অবচয় এক হাজার টাকা। আমি একটা নতুন আসবাবপত্র ক্রয় করলাম, সেটা ব্যবহারের কারণে যে মূল্যটা হ্রাস পায় সেটাকে বলা হয় অবচয়। তাহলে আমি যে অবচয়টা হলো সেটা তো এটা এক হাজার টাকা যে এটার দাম কমে গেল, সেটা অদৃশ্যমান লেনদেন। তাহলে লেনদেন হতে হতে পারে দৃশ্যমান এবং অদৃশ্যমান উভয় লেনদেন। স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। প্রতিটি লেনদেন স্বয়ংসম্পূর্ণ, অর্থাৎ একটি আরেকটি হতে সম্পূর্ণ আলাদা। যেমন দশ হাজার টাকার পণ্য বিক্রয় করে সাত দিন পরে টাকা পাওয়া গেল। এখানে প্রথম অংশে যে আমি দশ হাজার টাকার পণ্য বিক্রয় করছি, এখানে দশ হাজার টাকার পণ্য বিক্রয় এটা একটি বাকিতে লেনদেন এবং সাত দিন পরে টাকাটা প্রাপ্তি সেটা আরেকটি লেনদেন। তাহলে দুইটি লেনদেন আলাদা, পৃথক এবং স্বতন্ত্র। এই বৈশিষ্ট্যগুলো আমরা খেয়াল করলে দেখব এবং বুঝতে পারলে আমাদের লেনদেন চিহ্নিত করা খুব সহজ হয়ে যাবে। আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি যে আমাদের নবম শ্রেণীর পাঠ্য বইতে পৃষ্ঠা নাম্বার এগারোতে একটা উদাহরণ দেওয়া আছে। এখানে সোহেল এন্টারপ্রাইজ দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে নিম্নলিখিত ঘটনাগুলো সংঘটিত হয়েছে। এখানে কিছু ঘটনা দেয়া আছে। এখন নিচে আমাদের কি বের করতে বলেছে, এইসব ঘটনা লেনদেন কিনা কারণ সহ ব্যাখ্যা করো। এখানে আমি দুইটা কালার ইউজ করেছি, ফিল কালার, ঘটনা লেনদেন কিনা সেটা এবং কারণ সহ ব্যাখ্যা করো সেটা। আজকে আমরা শিখতেছি ঘটনাগুলোকে কিভাবে লেনদেনে চিহ্নিত করা যায়, কোন ঘটনাগুলো লেনদেন এবং কোন ঘটনা লেনদেন নয় সেগুলো আজকে আমরা চিহ্নিত করব এবং ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এই লেনদেনগুলো কেন লেনদেন, এই ঘটনাগুলো কেন লেনদেন সেগুলোর কারণগুলো শেখার চেষ্টা করব।
তো প্রথমে আমরা লেনদেন ঘটনাগুলো দেখি, কোনটা লেনদেন কোনটা লেনদেন নয়। এক নম্বরে দেখতে পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, এটি একটি লেনদেন। এটি কেন লেনদেন? পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করার কারণে আমার ব্যবসা প্রতিষ্ঠানে নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে এবং মালিক যেহেতু মূলধন সরবরাহ করেছে, সুতরাং প্রতিষ্ঠানে মালিকানা সত্ত্বের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এটি আর্থিক অবস্থায় পরিমাপযোগ্য, এই জন্য এটি একটি লেনদেন। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি নগদে পনেরো হাজার টাকার আসবাবপত্র ক্রয়, এটি একটি লেনদেন। আমি পনেরো হাজার টাকার পণ্য ক্রয় যেহেতু করেছি, সুতরাং এটি একটি লেনদেন। কেন হবে? আমি পনেরো হাজার টাকার পণ্য ক্রয় করার কারণে আমার প্রতিষ্ঠানের খরচ বৃদ্ধি পেয়েছে এবং সেই সাথে নগদ অর্থ হ্রাস পেয়েছে, সুতরাং এটি একটি লেনদেন। এটিও আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, অর্থের পরিমাপযোগ্য, এই ক্যাটাগরি আমাদের সেটি একটি লেনদেন। তিন নম্বরে দেখতে পাচ্ছি একজন পাওনাদারকে দশ হাজার টাকা পরিশোধ করা হলো। তাহলে পাওনাদারকে পরিশোধ করা হলো, এটিও একটি লেনদেন, কারণ পাওনাদারকে পরিশোধ করার কারণে আমার ব্যবসা প্রতিষ্ঠানের নগদ অর্থ হ্রাস পেয়েছে এবং পাওনাদারকে পরিশোধ করার কারণে পাওনাদারের পরিমাণও হ্রাস পেয়েছে, সুতরাং এটি একটি লেনদেন। এখন আমরা দেখি চার নম্বরে আট হাজার টাকা পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান। দেখো এখানে আমি ফরমায়েশ প্রদানের মধ্যে একটা ফিল কালার দিয়েছি, কারণ ফরমায়েশ প্রদান থাকলে সেটি লেনদেন নয়, এখানে আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি। পাঁচ নম্বরে দেখি বিজ্ঞাপন বাবদ দুই হাজার টাকা প্রদান করা হলো, এটি একটি লেনদেন। বিজ্ঞাপন বাবদ দুই হাজার টাকা প্রদান করার কারণে আমার ব্যবসা প্রতিষ্ঠানের খরচ বৃদ্ধি পেয়েছে এবং সাথে নগদ অর্থ হ্রাস পেয়েছে, তাই এটি একটি লেনদেন। ছয় নম্বরে জনাব মামুনকে মাসিক সাত হাজার টাকা বেতনে ব্যবসায় ম্যানেজার নিয়োগ। তার সাথে আমার মাসিক সাত হাজার টাকা বেতনে একটা চুক্তি হয়েছে যে সে আমার এখানে কাজ করবে, তাকে আমরা মাসে সাত হাজার টাকা পরিশোধ করব। যেহেতু আমি তাকে এখনও টাকা পরিশোধ করিনি, সুতরাং এটি একটি লেনদেন নয়। সাত নম্বরে ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক সাত হাজার টাকা উত্তোলন করেন, এটি একটি লেনদেন। এখানে ব্যবসা থেকে ব্যবসা থেকে আমার ব্যবসা থেকে আমার মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যক্তিগত প্রয়োজনে ব্যবসা থেকে ব্যক্তিগত প্রয়োজনে মালিক তিন হাজার টাকা উত্তোলন করেছেন। তাহলে কি হলো, ব্যবসার তিন হাজার টাকা কমে গেল। তাহলে যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানে তিন হাজার টাকা হ্রাস পেয়েছে, সুতরাং এটি একটি লেনদেন। তাহলে আমার এখানে আরেকটা বৈশিষ্ট্য ছিল যে অবশ্যই একাধিক পক্ষ থাকতে হবে। দেখো তাহলে এখানে মালিক যেহেতু ব্যবসা থেকে তিন হাজার টাকা উত্তোলন করেছেন, তাহলে এখানে দুইটা পক্ষ কি কি হবে? এক নম্বরে হচ্ছে আমার ব্যবসায় নগদ অর্থ হ্রাস পেয়েছে এবং সেকেন্ড হচ্ছে বা দ্বিতীয় পক্ষ হচ্ছে এখানে আমার মালিকের যে মূলধন মালিকানা সত্ত্ব সেটাও হ্রাস পাবে।
আট নম্বরে দেখতে পাচ্ছি মালিকের ব্যক্তিগত অর্থ হতে পাঁচশো টাকা চুরি। মালিকের ব্যক্তিগত অর্থ সেটা চুরি হয়ে গেছে, তাহলে সেটা লেনদেন নয়। কেন লেনদেন নয়? যেহেতু এখানে মালিকের ব্যক্তিগত টাকা চুরি হয়ে গেছে, এইটার সাথে ব্যবসার কোনো সম্পর্ক নেই, ব্যবসার কোনো আর্থিক অবস্থার পরিবর্তন হয়নি, মালিকের ব্যক্তিগত অর্থ চুরি হয়ে গেছে, সুতরাং ব্যবসার সাথে তার লেনদেন হয়নি, সুতরাং এটি লেনদেন নয়। নয় নম্বরে হাশেম ব্রাদার্স হতে প্রতি মাসে দশ হাজার টাকা দশ হাজার টাকার পণ্য ক্রয়ের জন্য চুক্তি সম্পাদন। হাশেম ব্রাদার্সের সাথে আমরা প্রতি মাসে দশ হাজার টাকার লেনদেন করব, তার থেকে দশ হাজার টাকার পণ্য ক্রয় করব, এরকম একটা চুক্তি হয়েছে। যখন আমি ক্রয় করব তখন সেটা লেনদেন হবে। যেহেতু এখন আমরা পণ্য ক্রয় করি নাই, ভবিষ্যতে করব, সুতরাং সেটা লেনদেন নয়। দশ নম্বরে দশ হাজার টাকা মূল্যের পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে ক্রয়, নগদে ক্রয়, ধারে ক্রয়, নগদে বিক্রয়, ধারে বিক্রয়, এই সম্পূর্ণ বাকিতে লেনদেনগুলো আমাদের লেনদেন হয়। আমি এখানে উপরে একটা উদাহরণ দিয়েছিলাম যে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। এই যে দশ হাজার টাকার পণ্য বিক্রয় করে দশ হাজার টাকার পণ্য বিক্রয় করে সাত দিন পরে টাকা পাওয়া গেল, এখানে দুটি লেনদেন, একটি হচ্ছে যখন আমি বিক্রি করব সেটা একটি লেনদেন, আবার যখন টাকা পাবো তখন একটা লেনদেন হবে। ঠিক একই রকম দশ নম্বরেও দশ হাজার টাকার পণ্য হানিফ ট্রেডার্সের নিকট ধারে ক্রয়, তাহলে আমি এখন ক্রয় করলাম, বাকিতে ক্রয় করলাম, এটি একটি লেনদেন হবে। যেহেতু পণ্য ক্রয় করার কারণে আমার খরচ বৃদ্ধি পাবে এবং হানিফ ব্রাদার্সের নিকট আমার দেনার পরিমাণ বৃদ্ধি পাবে, সুতরাং এটি একটি লেনদেন। তাহলে এই যে আমরা দশটা ঘটনা দেখলাম, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম কোনগুলো লেনদেন এবং কোনগুলো লেনদেন নয়। আমাদের তোমাদের বোঝার সুবিধার্থে কি কি থাকলে সাধারণত লেনদেন হয় না সেগুলোকে আমি ফিল কালার দিয়ে দিয়েছি, যেমন ফরমায়েশ প্রদান, নিয়োগ প্রদান, মালিকের ব্যক্তিগত অর্থ যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় যেটা ব্যবসার সাথে সম্পৃক্ত না, এই ধরনের ঘটনাগুলো এবং চুক্তি সম্পাদন, এগুলো লেনদেন হয় না। আজকে আমরা জানলাম যেসব ঘটনা লেনদেন কিনা সেগুলো আমরা চিহ্নিত করতে শিখলাম এবং ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা সেগুলো কি কারণে লেনদেন হয়েছে সেগুলো আমরা কারণ ব্যাখ্যা বিশ্লেষণ করব। তাহলে আজকে এ পর্যন্তই। যদি ক্লাস তোমাদের ভালো লাগে আমাদের সাথে থাকো এবং পরবর্তী ক্লাসের জন্য।